শুটিংয়ের কারণে মুম্বাইয়ের বাইরে ছিলেন বলিউড অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেজ। মা কিম ফার্নান্দেজ গুরুতর অসুস্থ হওয়ায় মুম্বাইয়ের একটি হাসপাতালে আইসিইউতে রাখা হয়েছে তাকে। হঠাৎ এই দুঃসংবাদ পেয়ে শুটিং ফেলে হাসপাতালে ফিরলেন জ্যাকুলিন। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, হঠাৎ অসুস্থ হন অভিনেত্রীর মা কিম ফার্নান্দেজ। তাকে ভর্তি করানো হয় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে। অবস্থা গুরুতর হওয়ায় বর্তমানে আইসিইউতে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। এই খবর পেয়ে শুটিং ফেলে সরাসরি হাসপাতালে চলে যান জ্যাকুলিন। বর্তমানে এই পরিস্থিতিতে মায়ের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিচ্ছেন তিনি। যদিও মায়ের শারীরিক পরিস্থিতি নিয়ে এখনও মুখ খোলেননি জ্যাকুলিন বা তার পরিবারের অন্য সদস্যরা। এর আগেও 2022 সালে অসুস্থ হয়েছিলেন অভিনেত্রীর মা। স্ট্রোক করার কারণে হাসপাতালে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছিল তাকে। পরিবারের সঙ্গে অভিনেত্রীর সুসম্পর্কের কথা কারোরই অজানা নয়। তবে মা কিম ফার্নান্দেজের সঙ্গে গভীর বন্ধুত্বের সম্পর্ক জ্যাকুলিনের। সম্প্রতি এক সাক্ষাৎকারেও জ্যাকুলিন বলেন, আমার মা আমাকে সব সময় সমর্থন করেন। আমি তো পরিবারকে ছাড়াই মুম্বাইয়ে থাকি, তাই মাকে খুব মিস করি। বাবা মা আমার জীবনের সবথেকে বড় অনুপ্রেরণা। সুকেশ চন্দ্রশেখরের 200 কোটি রুপি মানি লন্ডারিং মামলার চার্জশিটে জ্যাকুলিনের নাম ওঠার পর অনেক কাজ হারিয়েছেন অভিনেত্রী। গত বছর হলিউডের সিনেমায় কাজ করলেও বলিউডের কোনো সিনেমায় অভিনয় করতে দেখা যায়নি তাকে। চলতি বছর মুক্তিপ্রাপ্ত ফতেহ সিনেমায় সবশেষ অভিনয় করেছিলেন এই সুন্দরী। বিনোদন ডেস্ক, কালবেলা।